আমেরিকার একটা বেগুন হলো। এখানে মাছ ভিজা রাখছিলাম, লবণ দিছি আর লেবু দিছি, দিয়ে স্বাদ মতো একটু জিরা দিলাম। এই পর্যায়ে এখন দিয়ে দিচ্ছি মেয়েদের মতো। আরে মাছ সেই স্বাদ হয়েছে রে।
এত স্বাদ করে রান্না করতেছি, শেষ পর্যন্ত আমি খাইতে পারবো না দেখেন।
আসসালামু আলাইকুম, কিরম আছেন ভাই বোনেরা? আশা করি ভালো আছেন। কি বিশাল বড় বেগুন দেখছেন, আমেরিকার একটা বেগুন হলো এত বড় সাইজ, ওরে মা দেখছেন, এর চেয়ে বড় বড় বেগুনগুলো হয়। এখানে এরকম বেগুনই বেশি পাওয়া যায়, আর এই বেগুনের দামই সবচেয়ে কম। আজকে আমি হচ্ছে রুই মাছ দিয়ে আপনাদের বেগুন রান্না করে দেখাবো, সাথে আর একটা জিনিস সেটাও খাওয়াবো। চলেন আমার সাথে রান্নাঘরে চলেন, রান্না করি আর গল্প করি। আমার সাথে সবজি কেটে কেউ পারবেন? কখনোই না। প্রচুর পরিমাণ শাকিলা, পেঁয়াজ, রসুন আর সবজি কেটে কেউ পারবে না। চলেন এবার রান্নাঘরে যাই, রান্না করে তারপরে খাবো। এই যে রুই মাছ ভিজায় রাখছি, এই রুই মাছ দিয়ে আজকে রান্না চলবে। আমাদের নাটোরের স্পেশাল রান্না, Shakila Sathi-র রান্না। ও ভাত এখানে আছে, দেখি একটু। এইভাবে কে কে দেখেন? আমি এই মাপে সব সময় দেখি, এটা আমার মা শিখাইছে, মায়ের শিখানো জিনিস আসলে ফলো করি আমি। ওই ইয়ে দিয়ে পারি না, আমার হাতের এই 2.5 পোট চাল এতটুকু পানি দিছি, হয়ে যাবে, একদম পারফেক্ট হয়ে যাবে। আমি সবসময় এভাবেই করি। এই যে চলেন আজকে আর এখানে রান্না আমি রাইস কুকারেই সবসময় করি। আচ্ছা, হতে থাকুক রান্না, এবার আমরা তরকারির রান্নার দিকে যাই। আমি না মাছের গন্ধটা কোনো সময় নিতে পারি না, তো আমি সব সময় মাছটাকে যে মাছই হোক না কেন আমি লবণ দিয়ে, বেশি করে লবণ দিই, দিয়ে হলুদ দিয়ে, তারপরে বেশি করে হলুদ দিয়ে এবং লেবু দিয়ে ইচ্ছা মতো, একটু হলুদ বেশি পড়ে গেছে, ইচ্ছা মতো পরিষ্কার করি, তাহলে না গন্ধটাও চলে যায় এবং আমার কাছে মানে মাছটার ভালো লাগে, গন্ধটা চলে যায়। আমি সুন্দর করে এক হাত দিয়ে তো পারতেছি না, দাঁড়ান হাত ইয়েটা করে নিয়ে। আপনারাও এই টিপটা খাটাবেন, দেখবেন কি ছেলে হন আর মেয়ে হন যারাই হন না কেন, যারা রান্না করবেন অবশ্যই এই কাজটা করবেন, তাহলে দেখবেন মাছের আর গন্ধ থাকবে না। যে গন্ধ।
অনেকেই রান্না করার পরেও মাছের কেন গন্ধ থাকে জন্য মাছ কিন্তু খাইতে ইচ্ছে করে না, আবার এমনিতেও কিছু মাছের অনেক গন্ধ থাকে। আর আমেরিকাতে যেহেতু এই মাছগুলো আসছে অনেক দিন সময় নিয়ে, সো এই কারণেও একটু গন্ধ থাকাটাই স্বাভাবিক, কারণ অনেক দিন ফ্রিজে থাকে, যার কারণেই আমি কিন্তু এই ট্রিটটা ব্যবহার করি। আপনারা যে কোনো মাছ, বিশেষ করে কই মাছটা, তারপরে এই রুই মাছটা, এই মাছগুলাতে লেবু, হলুদ আর একটুখানি লবণ দিয়ে আপনারা সুন্দর করে ধুয়েন, দেখবেন কি সম্পূর্ণ গন্ধটাই চলে গেছে এবং মাছটা কিন্তু খাইতেও খুব স্বাদ লাগে। আমি যে কাজটা করি সেটাই আপনাদেরকে আর কি বললাম।
এটা হইতে থাক, আর মাছগুলো এখন একটু, তাহলে মাছের ইয়েটাই নষ্ট হয়ে যায়। এই বড় পিসটা আমি খাবো, এই বড় পিসটা আমি খাবো, এই বড় পিসটা, যেগুলো বড় পিস সবগুলো আমি খাবার, যেগুলো ছোট পিস সেগুলো আপনাদের দুলাভাই খাবে। কারণ রান্নাটা তো আমি করছি, তো সবার আগে রান্নাটা শেষ হয়ে আমি আগে খেয়ে দিই, তারপরে তাকে দিব।
ভাই বোনেরা, আপনারা বুঝেন কিনা জানি না, ভিডিওতে আমি কিন্তু প্রচুর পরিমাণ তাড়াহুড়া করি সব ক্ষেত্রে, আর বিশেষ করে রান্নার ক্ষেত্রে আর খাওয়ার ক্ষেত্রে আরও বেশি তাড়াহুড়া করি। এই জন্য আপনাদের দুলাভাইরা ভাই আমাকে খুবই বকে যে এই দুই জায়গায় তাড়াহুড়া করতে নেই। তাড়াহুড়া করি আর যাই করি, রান্না কিন্তু অনেক মজা হয়। এবং এই রুই মাছের রান্না সব সময় আমাদের বাড়িতে আপনাদের দুলাভাই করতে বলে, কারণ আমার নাকি রুই মাছের রান্নাটা খুবই মজার হয়। তাই ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি।
আরে মাছ সেই স্বাদ হয়েছে রে, সেই স্বাদ। বর খাবে আর বলবে ওয়াও ওয়াও। এত স্বাদ করে রান্না করতেছি মাছ, কিন্তু জানেন আমি না এই মাছ খাই না। আমি শুধু ইলিশ চিংড়ি আর কিছু মাছ খাই, আর কোনো মাছ খাই না। কই মাছ খাই, বাট রুই মাছটা আমি খাই না কেন যে। তো কষ্ট করে শুধু রান্নাই করলাম কার জন্য জানেন? ওই যে আমার স্বামীর জন্য। কত ভালোবাসি, নিজে খাই না কিন্তু তার জন্য রান্না করতেছি। চিন্তা করছেন শাকিলার স্বামী ভক্ত কতটা, চিন্তা করা যায়। যাই হোক, ভালো থাকবেন সবাই। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুল করবেন না, কিন্তু কষ্ট করে রান্না করছি।